এই তুমি এখানে কি করছো ডোডো? চলে এসো, চলে এসো। জলের মধ্যে এখানে বসবি না কিন্তু।
বৃষ্টি হয়েছে,
ম্যাও বসা হয়ে গেছে, বসা হয়ে গেছে। কি বল,
চান করিয়ে দেবো আজকে।
বাবাই বকছে। আরে চলে এসো, চলে এসো, চলে এসো। দেখ হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা নিচ্ছে, দেখ কি সুন্দর করে।
এসেছে।
হ্যাঁ, হেব্বি লাগছে। ওই দেখ পায়রাগুলো দেখো কোথায়, এটা জানালায় সব বসে আছে। ম্যাও কি হয়েছে? নিচে একজন কথা বলেছে তাই উনি উত্তর দিচ্ছেন, তোমাকে বলেনি তো। চলে এসো। তুমি কি করছো? গাছ বাঁধছো? ঝড়ে উল্টে দেবে। দেখ বাবাই গাছ বাঁধছে।
এই এই যা ঘরে যা, ঘর
চিকি চলে, পুটু চলে,
যা ঘরে যা, যা যা।
চলো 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 চলো, বকেছে, চলো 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 এসো। বৃষ্টি পড়ছে বাইরে, বাবাই বকছে। বাবাই বারান্দা ধুয়েছে, বারান্দায় হিসি করে এসছে জানো, এই যে এই বদমাসটা বাবাই জল দিয়ে ধুয়ে দিয়েছে, উনি তার উপরে গিয়ে ওস্তাদি করছেন। বাবাই বকছে, আই আর যাবি না, বকছে তো, যাবি না কিন্তু ম্যাও, চলে চলে চলে। বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, সারা ঘরে জল পায় পায় কি করছে দেখো। মা চলে চলে চলে। দাদা বল দে, একটু বল দে, ডোডোকে বল দে, ডোডোকে বল দে, ডোডোকে একটু বল দে। মা দিচ্ছে না বল। এই দাদা, দাদা দে, ওপরে বললে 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 বললে। ওরে সস, ওরে সস, ওরে বাবারে, ওরে বাবারে, ওই দে পুটুকে দে, পুটুকে দে, এই মারো পুটু মারো, এই ডোডোকে দে, ডোডোকে পুটু মার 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 মার, বল মার, মারো মারো।
1 2 3 গো।
ও ও এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, চলো চলো চলো, বল খেলা হচ্ছে দেখো কি সুন্দর।
ঝগড়া করবে না, ওসব করবে না।
দে দে ওকে দে না। ওই বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মারো মারো।
বল খেলতে ভয় গেছে।
খেলছে দেখো, বকছো তুমি? হ্যাঁ মারো মারো মারো। ওরে বাবা, ওরে, এই আস্তে আস্তে পাশ পড়ে যাচ্ছে। এই হিসেবে পেয়ে গেল নাকি?
এই না, এই
এই রে, ব্যাস ব্যাস।
ব্যাট নিয়ে গেছে। তুই বোলিং কর।
এই পড়ে যাবে, পড়ে যাবে, বাইরে গেছে, আবার বাইরে গেছে, আবার বাইরে।
বল মারতে
এই দেখো, এই দেখো, এই জলের মধ্যে আবার বকা খাবে, আবার।
আবার মাঠ করা মারতে গেছে। ওকে ব্যাটে
দেখো ওর বাবা ধুয়েছে বারান্দাটা, মনে হয় চলে আয়, বাইরে বৃষ্টি হচ্ছে, চলে আয়।
এই জুতো ফেলে দেবে কিন্তু বাইরে।
এই দেখো জুতো নিয়ে এসছে। এই চলো চলো, বাবাই বকছে, বাবাই বকছে, বকছে, চলো চল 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 চল,
এই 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 এই, যা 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 বেরো।
তুমি এখন খালি করে দেবো।
শিগগির চল। ব্যাস হিসি পেয়ে গেছে, আবার বেরিয়ে গেল। মজা পটি পেয়ে গেছি, আবার যাচ্ছি। কি বদমাইশি করছে সকাল থেকে। এই চলে এসো, চলে এসো, হয়েছে, ব্যাস ঠিক আছে, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো, চলে এসো। এই আর না, আবার যাচ্ছে, বাবা পড়ে যাবে। কি করে কি বদমাইশি করছে, সারা ঘরে জলে জল।
এই বাচ্চা বাবা চুপ কর। এই বেরো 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 বেরো, মারবো কিন্তু। যা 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 যা, একদম গরম নিবি না। যা তো যা, জল ফেলে দেবো।
বসে পড়েছে।
যা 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 যা, তুই যাবি?
চলো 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 চলো, এসো।
জল আমি ধুচ্ছি তো, এটা যা পরিষ্কার করিস। তুই হিসি করে যা যা যা
ও যেখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। চলো চলো এসো, চলো এসো, চলো এসো। জলে পুরো ভিজে দেখো কি করছে, পুরো বসে গেল। এই ম্যাও চলে আয়, ম্যাও আয়, চলে বাবা, চলে চলে, বাবাই বকছে, বাবাই বকছে, চলে এসো।
যা বাবা, ধুয়ে যা
এখানেই শোবে ও, এখানেই শোবে। জল দেখেছে না, ঘরে যেতে পারছে না। এই দেখো অবস্থা দেখো। পুটু পালা, পুটু পালা, বাবাই বকবে, বাবাই বকবে।
যা রে। আর ধুতে আমি গাছগুলো বাঁধছি, বৃষ্টি ঝড় আসছে, হাওয়া দিচ্ছে, সব গাছগুলো পড়ে যাবে।
চলে এসো, চলে এসো, চলে এসো, এসো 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 এসো, চলো চলো চলো। বাবা গা দিয়ে জল পড়ছে দেখো আমার গায়ে। এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো চলো চলো, শুয়ে পড়ো তুমি, আবার শুয়ে পড়ো তো, অনেক কষ্ট করছো সকাল থেকে। হ্যাঁ শুয়ে পড়ো, গুড বয়। কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও
কি অর্ডার করেছো?
দাঁড়াও, অবস্থা দেখো, একটা পার্সেল এসছে, ঠিক আছে। এদিকে এটা পাগল হয়ে যাচ্ছে। কি হয়েছে? হ্যাঁ দাঁড়াও, নিয়ে আসছে, দাঁড়াও কি আসছে দেখি। বাবাই কি অর্ডার করেছে। একটা ফোন আসলে হয় মাথা খারাপ হয়ে যাবে।
ডোডোর জন্য আমার যেটা হেভি আইটেম বুক করেছে। ওই যে এসো এসো
এই এই এসে গেছে, মালপত্র এসে গেছে, এসে গেছে।
এসো,
এইবার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুমি ওই দিকটা আসলে আমি এদিক দিয়ে সেদিক দিয়ে তুললাম, তুমি যাও না।
সিস্টেম যায় না।
এ তো দেখা, আগে দেখা, আগে দেখা কি আছে তা, কি আছে তো দেখা, তাতে কি আছে তুই দেখা।
এটা তোমার কিছু নয়, এর মধ্যে এটা দেখবে তুমি, দেখবে। ওই হবে, ওই হবে,
দাও না ওকে, রেখে দাও না, ও শুকবে উঠে।
শুকবে, শুকবে না, খুলে ফেলবে।
আচ্ছা খুলুক, না দাঁড়া,
খুলবো?
না দাঁড়া, শুকে না।
চুপছে দেখ।
ম্যাও
একটাই
আর ওকে ওকে দে, ও দেখবে। এনে মনে এই দেখ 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 দেখ, এনে এই দেখ, দাঁড়া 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 দাঁড়া, খুলে দে খুলে দে খুলে দে।
আমার কাছে নেই, ও কি খাবে?
তোমার লাগবে একটা? লাগবে? ওরে আমায় দে, ওরে আমায় দে। মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে, মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই কি হলো?
বাবা একটা প্যাকেট খুলেছে না, ওইটা আমাকে
হ্যাঁ, ওইটা, ওই প্যাকেটটা চাই ওর, দেখছো?
ওইটা খুলে খুলে দিচ্ছে, বাবা খুলেছে, বাবা কাছে চলে এসেছে।
এ দেখো
কি হবে লাগবে?
ম্যাও এই দেখ, এই দেখ, এই দেখ
শোনো,
দাদা খুলছে, দাদা খুলছে, দাদা খুলছে, ওই দেখ দেখ দেখ, দাদা খুলছে।
লাড্ডু। ম্যাও এই দেখ কি আছে দেখ। এই এই, আর ওতে ওতে প্যাড়া আছে না?
সাইডেও কিছু আছে নাকি?
হ্যাঁ
ওটাতে দুধ প্যাড়া আছে। ম্যাও দুটো অর্ডার করেছে বাবাই, একটা দুধ প্যাড়া আর একটা ইয়ে, তাই তো ম্যাম? ওটাও পাবে তুমি, বসো।
ক পিস আছে ওতে?
কখন থেকে ছটপট ছটপট করছে, 12টা থাকবে, বসো।
12 পিস।
ব্যাস টাকা টাকা হয়ে গেছে।
ও এদিকেও আছে।
ফোন আসলে হয় পাগল হয়ে যায়।
তোমার সব
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
তোর ভালোবাসা পছন্দ যাবে
যাও উঠে যাও, তুমি উপরে উঠে যাও। ও চুলকে দিতে বলছে তোমায়, চুলকে দে।
না না, এটা খোলো, এটা বলছে, একটু কথা বলছে, ওদিকে দাঁড়াচ্ছে। তো লাগবে, তো লাগবে, ওই প্যাকেটটা লাগবে, ওই প্যাকেটটা।
ও এটা না, ও চাই ওইটা, ওই বাক্সটা চাই।
দুধ প্যাড়া খাবি?
দাঁড়া আগে গোপালকে নিক, তারপর দাঁড়াও,
আমার গোপাল প্রথম গোপাল খাবে, দ্বিতীয় গোপাল খাবে, তোমার আমার গোপাল, ছোট গোপাল। কি হয়েছে?
তারপর তুমি খাবে, দাঁড়াও। ওলে আলে,
তোমার আলাদা খাই একটু হয়েছে, তোমার নয়, প্রথমে একটু দেবো তোমার, তুমি টেস্ট করতে করো।
গোপালকে ওই মিষ্টি প্যাকেটটা আলাদা করে দেওয়া আছে, ও পাগল হয়ে যাচ্ছে। না তুমি খাবে? এই তো তোমার, এই প্যাকেটটা তোমার।
এবার
এসো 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 এসো, আরে এসো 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 এসো,
তোমার আমার থাকবে না, আমার কাছে থাকবে না। এখন এই প্যাকেট ভেঙে দিলে তবে থাকবে।
এই যাও উপরে উঠে যাও।
এই
কি করবে ঠিক করতে পারছে না। ও দাদা বইয়ের ওপর পা দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
অনলাইনে আমি ভালো আইসক্রিম এসছে, আইসক্রিমটা খেলি সকালে,
আইসক্রিম তো 12 মাসই থাকে, খায়।
কত সকালে হয়ে গেছে, দুপুরে।
ম্যাম আমি একটু দই নিয়ে আসি, দই খাবি? দাঁড়া দই জল নিয়ে আসি। বসো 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 বসো। কি হিসি টিসি করবি নাকি? ও ছটফট করছে কেন? হিসি করবি? দাঁড়া নামিয়ে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া। এসো, চলে এসো, উপরে এসো, উপরে এসো, এসো।
দুখানা আছে, এতে 6 পিস, ওতে 6 পিস।
হিসি টিসি করে এলো। আয় বাবা আয়, এসো।
কেমন লাগবে খাবে?
ভাবছি কি করি কি করি, বারবার বাইরে যাচ্ছি। কি রে বাইরে ঠান্ডা ঠান্ডা আজকে।
প্লাস্টিকটা খুললে এখন।